হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? ভাবছিলাম একটু বাইরে গেছিলাম, তো মনে করলাম ওখানে ভিডিওটা মেক করব, কিন্তু ওই যে উ করতেছে আমার ছেলে। মার্কেটের মধ্যে আমার এক পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেল, তারা ভালোবেসে কোলে নিতে গেছে আর আমার ছেলে চিল্লায় কান্না শুরু করছে, তা আর হলো না। তো এসে ড্রেস চেঞ্জ না করে ভাবলাম যে আপডেটটা দিয়ে দিই। অনেক কোশ্চেন জমা হয়েছে দেখলাম যে পর্তুগালে স্টুডেন্ট ভিসায় আসলে ওয়াইফ নিয়ে আসা যাবে কি না, তারপরে কেমন খরচ হবে, এছাড়াও কি বলে আরও যেসব কোয়ারিজ থাকে মানুষের। তো আমি শর্টকাটে, আমি যেহেতু কোনো আমার হাজব্যান্ডও পর্তুগালে স্টুডেন্ট ভিসা আসে নাই, আমি নিজেও না, আমি অ্যাজ এ স্পাউস আসছি, তো আমি স্পাউসের ব্যাপারটা বলতে পারবো। আর আমার হাজব্যান্ড নেদারল্যান্ডসে আসছিল স্টুডেন্ট ভিসায়, তো আমার পরিচিত অনেকে আছে যারা আসছে এখানে পড়তে, তো সেই থ্রু দিয়ে কিন্তু আমি জানি। তো এখন প্রথম যে প্রশ্নটা, যে স্পাউস নিয়ে আসা যাবে কিনা, অনেকেই কোশ্চেন করতেছে। তো এর অ্যান্সার হচ্ছে হ্যাঁ, আসা যাবে। পর্তুগাল কেন, ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিতেই আপনি আন্ডার গ্র্যাজুয়েশনে ওয়াইফ নিয়ে আসতে পারবেন না, কিন্তু যদি আপনি মাস্টার্স প্রোগ্রামে আসেন তাহলে অনেক অনেক কান্ট্রি অফার করে যে আপনি ওয়াইফের সঙ্গেই ভিসা প্রসেস করে আসতে পারেন। অনেক অনেক কান্ট্রি আপনাকে এই অপরচুনিটি দেবে যে আপনি মাস্টার্সে এসে তারপরে প্রসেস করে আপনার ওয়াইফকে নিয়ে আসতে পারবেন। তো দুইটা হচ্ছে ওয়েই পর্তুগালে আছে, আপনি যেভাবে আপনার পছন্দ হয় সেভাবেই আপনি আনতে পারেন। আর পর্তুগালে ফ্যামিলি আনা খুব একটা বিগ ডিল না। আমি যখন আমার প্রসেসিংটা চলে, আমার পুরো প্রসেসিংটাই আমি একা করছিলাম বাংলাদেশ থেকে, তো যার কারণে একা বলতে অবশ্যই যারা প্রসেসিং করে মিডিলে থাকে তাদের হেল্প তো নিতে হয়েছিল, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু এখানে ছিল দেশের, এবং যেহেতু বাংলাদেশে পর্তুগালের অ্যাম্বাসি নেই, তো ইন্ডিয়া যে যে কাজ করতে হয়েছে সেটা অনেক ডিফিকাল্টি ছিল। আর কোভিডের কারণে আমার অনেকটা সময় লাগছে। তাছাড়া আগে যারাই ফ্যামিলি নিয়ে আসছে দুই তিন মাসের মধ্যে তাদের কাজ হয়ে যেত, কিন্তু আমার ক্ষেত্রে আমার এক বছর টানা সময় লাগছে। তো সেটা কোভিড সিচুয়েশন ছিল। তাছাড়া ওয়াইফ আনা এখানে খুব একটা কঠিন কিছু না। এটা গেল কোশ্চেনের অ্যান্সার। আরও কোশ্চেন ছিল, অনেকে বলতেছে আমার এসএসসি এইচএসসি রেজাল্ট এত, আইএলটিএসে একজন বলছে যে তার আইএলটিএসে সিক্স আছে, সে আসতে পারবে কিনা। তো এখানে ওভারঅল যারা আছে সবাইকে উদ্দেশ্য করে আমি বলতেছি যে এসএসসি এইচএসসিতে স্ট্যান্ডার্ড একটা রেজাল্ট যদি থাকে, আর মেইন এখানে ইম্পর্টেন্ট কিন্তু আপনার আইএলটিএসের রেজাল্টটা। আর যদি আপনি হচ্ছে মাস্টার্সে আসেন সেক্ষেত্রে অনার্সের সিজিপিএটা অনেক বেশি, মানে কি বলে এটাকে, আপনার সিভিটা হ্যাভি হবে, ঠিক আছে? আপনার রেজাল্টটা দেখলে সেক্ষেত্রে আপনার ইয়েটা, আপনার কি বলে এটাকে, আপনার কনফিডেন্ট লেভেলটাও হাই হবে। আর থ্রি পয়েন্ট যদি থাকে, সিজিপিএ যদি থ্রি থাকে, সেই ক্ষেত্রে অনেক ভালো। থ্রি এর একটু কম থাকলেও অসুবিধা নেই, আমি একটা মাস্টার্সের ক্ষেত্রে বলতেছি। আর আন্ডার গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে আইএলটিএসটাই ইম্পর্টেন্ট। আর অবশ্যই যে দেশের বাইরে পড়তে আসতে চাবে সে হয়তো বা ডি গ্রেড বা সি গ্রেড পেয়ে আসতে চাইবে না, অবশ্যই তার মোটামুটি একটা রেজাল্ট আছে দেখেই সে আসতে চাচ্ছে। আইএলটিএসটাকে ফোকাস করতে হবে। আইএলটিএসের রেজাল্টটা ভালো হলে শুধু পর্তুগাল না, ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিতেই আপনি আসতে পারবেন। এখানে আইএলটিএসটা সবচেয়ে জরুরি। এছাড়া খরচ, খরচটা হচ্ছে আপনারা যখন সিদ্ধান্ত নেবেন যে কান্ট্রি, আমি পর্তুগালের সুবিধা এবং অসুবিধাগুলো আমি আপনার কাছে এক্সপ্লেইন করতে পারবো। এই এগুলো না একটা ভিডিওতে বলা সম্ভব হয় না, কারণ ভিডিও লম্বা হয়ে যায়। সুবিধা অসুবিধা দুইটাই থাকে একটা কান্ট্রিতে। তো সেই সুবিধা অসুবিধাগুলো বিবেচনা করে আপনাদের যদি মনে হয় যে পর্তুগাল আমাদের জন্য বেটার চয়েস, তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে পর্তুগালে যখন সিদ্ধান্ত নেবেন যে আসবো, তখন আপনারা ভালো একটা কনসালটেন্সি তে যোগাযোগ করবেন। কেন বলতেছি এটা? হ্যাঁ, যদি এমন হয় যে আপনার ফ্যামিলিতে কেউ একজন রিসেন্টলি আসছে, সেক্ষেত্রে আপনি তার ইয়েটা অনুসরণ করে আসতে পারেন। আদারওয়াইজ যারা এসব ব্যাপারে একটু কম জানেন, এখানে ওখানে তথ্য ইয়া না করে আপনারা একটা ভালো কনসালটেন্সিতে যোগাযোগ করলে তারা একটা ভালো ইনফরমেশন এবং আপনাকে গাইড করতে পারবে যে এই ওয়েতে গেলে ঠিকঠাকভাবে তুমি করতে পারবা। তো সেক্ষেত্রে ভিসা আমার মনে হয় যে যে কোনো কান্ট্রির জন্য আইএলটিএসের স্কোরটা ভালো থাকলে এবং এমন না যে আপনার খুব ভালো ইংলিশ পারতে হবে, কনফিডেন্টলি যদি আপনি কমিউনিকেট করতে পারেন, সেই ক্ষেত্রে ভিসাটা আসলে হয়েই যায় বেশিরভাগ ক্ষেত্রে। আর ফ্যামিলি তো ফ্যামিলি বলতে পর্তুগালের একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি পর্তুগালে আসলে আপনি শুধু ফ্যামিলি বলতে আপনার ওয়াইফকে যে আনতে পারবেন তা না, আপনি আপনার বাবা মাকেও আনতে পারবেন এবং সেটা পার্মানেন্টলি। এখানে তেমন কোনো ক্রাইটেরিয়া কিছুই না, খুবই সহজ এবং সরল উপায়। তো এইটা আমার কাছে খুব ভাল লাগে। পর্তুগাল ইউরোপের অন্যতম একটা কান্ট্রি, দুই একটা কান্ট্রি এই অপরচুনিটি দেয়, তার মধ্যে অন্যতম কান্ট্রি যেখানে ঝামেলা ছাড়া আপনি ফ্যামিলি এনে রাখতে পারবেন। এবং এবং আরও একটা ব্যাপার প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে আমি কিন্তু আজকে প্লাস পয়েন্টগুলোই বলবো। আপনি আপনার এদেশে আসার পরে আপনি আপনার ওয়াইফকে যখন আনলেন বা একসাথেই আসলেন, এরপরে আপনি যেহেতু লিগাল, আপনি রেজিডেন্স কার্ড আপনার আছে, তো সেক্ষেত্রে যখন আপনার বাচ্চা হবে তখন কিন্তু আপনার বাচ্চা জন্মসূত্রে নাগরিকত্ব পাবে। এইটা কিন্তু ম্যাক্সিমাম কান্ট্রি দেয় না, আমেরিকাতে ছিল আমি যতদূর জানি, ক্যান্সেল হয়ে যাচ্ছে এবার। তো বুঝেন এটা কিন্তু বিশাল অপরচুনিটি। আমার বাচ্চা আমার বাচ্চার এই তো ছয় মাস হলো, তো সে কিন্তু জন্মসূত্রেই সিটিজেন এখানকার। তো তার এখনও আমরা ইচ্ছা করে পাসপোর্টটা বানাই নেই, ইনশাল্লাহ বানালে আপনাদেরকে দেখাবো। তারপরে আরও যে সুযোগ সুবিধাগুলো এখানে পাবেন, যে জব, যারা স্টুডেন্ট সেক্ষেত্রে আপনারা কি বলে আমি ভুলে গেলাম, কর্পোরেট জব যেগুলা যেগুলা মোটামুটি কল সেন্টার বা এই ধরনের জবগুলো অ্যাভেলেবেল পাবেন যদি এই যে বারবারই বলতেছে আইএলটিএস, ইংলিশের স্কিল এগুলো ভালো থাকলে কল সেন্টারের জবগুলো একটু স্মার্টলি খোঁজ খোঁজ খবর নিলে আপনারা অনলাইন বেসড সব কিছু এখন একটু খুঁজলেই পেয়ে যাবেন। এছাড়াও যদি পড়াশোনা শেষ করে মনে করেন যে অন্য কান্ট্রি অন্য কান্ট্রিতে আপনি চাইলে মুভ করতে পারেন, সেটাও আপনার হাতে সুযোগ আছে, কারণ ন্যাশনালিটি যেহেতু এখানে খুব দ্রুত হয় অন্য দেশের তুলনায়। বেশ কিছুটা লেন্দি হয়েছিল, এখন শুনতেছি আবার স্পিড হবে, স্পিড বাড়বে। তো যদি চলে যেতে চান চলে যেতে পারেন পছন্দসই কান্ট্রিতে। এটা একটা প্লাস পয়েন্ট যে ন্যাশনালিটি নিয়ে আপনি তখন ইউরোপিয়ান এবং আপনি ইউরোপের যে কোনো দেশে মুভ করতে পারতেছেন। যদি আপনি তা না চান আপনি এখানে বিজনেসও করতে পারেন। আপনি যদি খুঁজতে যান যে কর্পোরেট জব, এখানে কিন্তু কর্পোরেট জবের সেক্টরে আপনার জব পাওয়াটা ইজি হবে, কিন্তু অন্য কোনো কান্ট্রিতে গেলে আপনার টাফ হবে। কারণ হচ্ছে অনেক অনেক কোম্পানি আছে যারা এখানে হচ্ছে, যেহেতু এখানকার বেসিক স্যালারিটা কম, তো তারা হচ্ছে কর্পোরেট জবটা এখানে মানে সেক্টরটা খুলে রাখে, বিভিন্ন ব্রাঞ্চ খুলে রাখে। কিন্তু একই ক্ষেত্রে এখানে যে বেসিক স্যালারি, হয়তো সে যদি জার্মানি বা নেদারল্যান্ডস বা ডেনমার্কে যায় অনেক বেশি স্যালারিতে তাকে কিন্তু স্টাফ পালতে হবে। তো সেই কারণে তারা হচ্ছে এখানটায় অনেক কর্পোরেট সেক্টরে হচ্ছে আপনি কিন্তু অপশন পাবেন যে আপনি সেখানে চাকরি করতে পারতেছেন। আর আমার মনে হয় একটু কম্পিটিশন কমই অন্যান্য কান্ট্রির তুলনায়। তারপরে আরেকটা ব্যাপার আছে যে আপনি বলতে পারেন যে এখানে ইনকাম কম, হ্যাঁ আমি মেনে নিলাম ইনকাম কম, কিন্তু এখানে খরচও তো সেই অনুযায়ী। আপনি অন্য একটা কান্ট্রিতে যান, আপনি রিচ কোনো কান্ট্রিতে যান, সেখানে যেমন ইনকাম আছে তেমন খরচ আছে। তো এটা প্রত্যেকটা কান্ট্রির ক্ষেত্রেই যেমন ইনকাম তেমন খরচ। তো সেক্ষেত্রে আপনার ইচ্ছা, আপনি এটা অপশন যেহেতু আছে, এটা কারোর পছন্দ কেউ কারোর উপর চাপায় দিবে না। আর একটা কথা হচ্ছে যে আপনি যখন এ কান্ট্রিতে আপনার পড়াশোনাটা শেষ হয়ে যাবে, আপনি ইতিমধ্যে তো আপনি অনেক দূর আগায়ও যাবেন, আপনি হচ্ছে অলমোস্ট আপনার ন্যাশনালিটি অ্যাপ্লাইয়ের কাছাকাছি চলে আসবেন। আপনি যদি মনে করেন না ঠিক আছে আমি চাকরি করে আমি এখান থেকে চলে যাব, যেতে পারেন। আপনি যদি মনে করেন যে না আমি এখানে বিজনেস করব, পর্তুগালের মাছিমনিস নামে একটা এরিয়া আছে, এটা হয়তো জানেন কিনা আপনারা জানি না, সবার জানার কথা না, বাট সোশ্যাল মিডিয়ার বদৌলতে এখন তো সবাই জানে। তো পুরো নাইনটি নাইন পার্সেন্ট ওখানকার দোকানগুলো কিন্তু বাংলাদেশি, এবং প্রচুর, শুধু ওখানে বলেই না, পুরো পর্তুগালে প্রচুর বাংলাদেশি ব্যবসায়ী আছে যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কোটি কোটি টাকা ইনকাম করে। এমন অনেকে আছে যে ইউকে গেছে, তাদের ভালো লাগে নাই, এই পরিমাণে টাকা তারা ইনকাম করতে পারে নাই। আপনি নর্ডিক কান্ট্রি বা ইউরোপের রিচ যে কান্ট্রিগুলো আছে যান, সেখানে ব্যবসা করতে গেলে আপনি মিনিমাম কয়েক কোটি টাকা নিয়ে আপনার লাগতে হবে। আর ছোট্ট একটা ব্যবসাও কোটি টাকার উপরে আপনার বাজেট লাগবে। এখানে মাত্র অল্প কিছু টাকা হলেই, মানে তিরিশ চল্লিশ লাখ টাকাও আমার মনে হয় অনেক ক্ষেত্রে আরও কম। আপনি যদি শেয়ারে একটা ছোট একটা ব্যবসা শুরু করতে চান, আপনি দশ পনেরো লাখ টাকা হলেও শুরু করতে পারবেন। তো এই ব্যাপারটা কিন্তু আপনি অন্য কোনো কান্ট্রিতে পাবেন না। আমার একজন চাচু আছেন, উনি স্পেনে থাকেন, তো উনি বলে সবসময়, উনি কিন্তু অনেক বছর আছে কিন্তু উনি মুভ করে নাই, উনি সবসময় বলেন যে পর্তুগাল এবং স্পেন হচ্ছে বেস্ট বাঙালিদের জন্য ব্যবসার জন্য। যদি ব্যবসায় একবার উঠে যেতে পারে, ওয়েদার তো ফ্যান্টাস্টিক। বাংলাদেশ থেকে যারা আসে শীতে অনেক রকম প্রবলেম, যেমন আমার আছে নানান রকম শীতের প্রবলেম, অ্যালার্জি আছে, তো এখানকার ওয়েদারটা খুবই ভালো, মানে বেশিরভাগ সময়ই না শীত থাকে, খুব এত তীব্র না যে বরফ পড়বে। পর্তুগালের শুধু একটা এরিয়াতে বরফ পড়ে, সেরা দা স্টেলা, তাছাড়া আর কোনো এরিয়াতেই বরফ পড়ে না। মানে শীতও সহনশীল, আমরা বাঙালিরা সহজে অ্যাডজাস্ট করতে পারবো এরকম ওয়েদার। গরমও আহামরি যে আপনার মানে একেবারে পুড়ে যাবে এরকম না, বাট গরম মোটামুটি গরম, মানে আমাদের বাংলাদেশের মতোই কাছাকাছি, বাংলাদেশের থেকে মাচ বেটার ওয়েদার, ওরকম আষাঢ় মাস হয় না। আর আরেকটা সুবিধা হচ্ছে যে এখানে আপনারা হচ্ছে খুব ফ্রেন্ডলি, এরা এরা কিন্তু রেসিস্ট না। আপনি যখন জব খুঁজতে যাবেন, অনেক অনেক কান্ট্রি আছে তারা তাদের ইউরোপিয়ান ছাড়া, মানে আমাদের মতো ব্রাউন যারা, এশিয়ান বা সাউথ এশিয়ান, এদেরকে বাঙালি, ইন্ডিয়ান, এদেরকে দেখলে জব দিতে চায় না। বাট এখানে এরকম না, আপনার যোগ্যতা থাকলে আপনি জব পাবেন। স্কুলে আপনার বাচ্চাকে পাঠাবেন, একটু এখানে পর্তুগিজ ভার্সনে দিলে, পর্তুগিজ হচ্ছে নিয়ে একটু যদি সমস্যা থাকে, আপনি ইংলিশ মিডিয়াম আছে ওখানে ভর্তি করতে পারবেন। পর্তুগিজরা যে ইংলিশ পারে না এমন না, এখন কিন্তু আমি যখন আসছিলাম অলমোস্ট তিন বছর হতে চললো, তখন কিন্তু এত দেখিনি, কিন্তু আস্তে আস্তে যত দিন যাচ্ছে দেখতেছি যে সবাই ইংলিশ পারে। সেদিন আমার সিটিটি থেকে আমার একটা এ আসছে, ডেলিভারি আসছে, সে আমার সাথে ইংলিশে কথা বললো সুন্দর। তো আর পর্তুগিজটা ওটা তো একটা দেশে থাকলে আপনার যেহেতু ইউরোপ, প্রত্যেকটা কান্ট্রির আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজ থাকে, তো কিছুটা ল্যাঙ্গুয়েজ তো যদি আপনি একটু ল্যাঙ্গুয়েজ পারেন তারা খুশি হয়ে যায়, পারলে আপনাকে জড়ায় ধরবে। আমার বাচ্চা নিয়ে আমি যাই বিদেশিরা কি আদর যে করে, মানে এত ফ্রেন্ডলি। আপনি অনেক দেশ আছে রেসিস্ট, আমার হাজব্যান্ড নেদারল্যান্ডসে ছিল, বলে যে নেদারল্যান্ডসে ওরা খুব রিজার্ভ, আপনি চাইলে হেল্প করবে, সেদে হেল্প করতে আসবে না। বাট এখানে রাস্তায় আপনি যদি হাঁটা চলার মধ্যে থাকেন, কোনো একটা সমস্যা, যে চায় আপনার হেল্প করবে। বয়স্করা কি সুন্দর কথা বলতে আসে, মানে ওভারঅল মিলে যদি এখানে আপনারা মানে আমার আমি একজনকে চিনি, তারা পড়াশোনার পারপাসে এখানে আসছিল, তারা বলে যে তারা যাবে না, এরকম অনেককে চিনি এবং ভালো স্ট্যান্ডার্ড, কি বলবো স্ট্যান্ডার্ডের লোকজন, তারা যেতে চায় না। তো এরকম অনেকে আছে। সব কিছু তো টাকার মধ্যে সীমাবদ্ধ না। আপনি এখানে যেমন সহজে সেটেল হতে পারতেছেন, ফ্যামিলি নিয়ে থাকতে পারতেছেন, এবং পরবর্তীতে যদি মনে করেন যে না আমি একটা ব্যবসা দিব, তো আর চিন্তা নেই। আর কি বলবো, ঘুরে ফিরে অনেক শান্তি, অনেক শান্তি পাবেন। এছাড়া পর্তুগাল তো ইউরোপের একটা কি বলে পর্যটনের প্রাণকেন্দ্র বলা যেতে পারে। পর্যটকরা তো ঘুরতে যদি ইউরোপ ঘুরতে আসে তো পর্তুগাল না ঘুরলে অসম্পূর্ণ থেকে যাবে। তো আমি বলতেছি না এখানে খারাপ কোনো সাইড নাই, আমি ইনশাল্লাহ সামনে কোনো এক ভিডিওতে সেটাও বলবো, বাট পজিটিভ যে সাইডগুলো আছে এগুলো আজকে বললাম। এর ভিত্তিতে আপনাদের কি মনে হয় আমাকে কমেন্টে জানাবেন। আর আমার মনে হয় যে এটা হচ্ছে এখন পর্যন্ত যেহেতু নিয়ম চেঞ্জ হয় নাই, স্টুডেন্ট যারা তাদের জন্য খুবই সুইটেবল একটা কান্ট্রি, যেহেতু সবাই একটা আশা নিয়েই আসে যে ইউরোপে পড়াশোনা করবো এবং পরবর্তীতে আমরা সেটেল হবো। তো আপনি একটা দেশে আসলেন, টাকাও হয়তো কামালেন, আপনি পড়াশোনা করলেন, কিন্তু আপনি সেটেল হতে পারলেন না, তো কোনো লাইফ না, স্ট্রাগল করতে হবে। তো এই আর কি, আজকের মতো বিদায় নিচ্ছি। বাইরে থেকে আসছি তো এখনও ফ্রেশ হইনি। তো ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আপনারা কি কি ধরনের ভিডিও চান, কি জানতে চান আমার থেকে জানাবেন। অবশ্যই আমি চেষ্টা করব জেনে আপনাদেরকে জানানোর, কারণ আমি অনেককে দেখছি যে তাদেরকে মিসগাইড করা হয়, ইউরোপে পড়তে আসতে চায় বা সেটেল হতে চায়, ওয়ার্ক পারমিট ভিসায় আসতে চায়, ওয়ার্ক পারমিটেও অনেকে মানে দালালকে টাকা দিয়ে, মানে অনেক রকমের ইয়ে আছে যারা বিভ্রান্তি ছড়ায় এবং এর কারণে কিন্তু মানুষের টাকা গচ্ছা যায়, মানুষ হয়রান হয়। অনেকে আছে ভিটা বাড়ি বিক্রি করে আসার চিন্তা করে, পরে টাকাটা মার চলে যায়। এবং পড়াশোনার ব্যাপারেও সেম, অনেকে যাদের ফ্যামিলি মেম্বার আত্মীয় স্বজন নেই তারা কিন্তু অনেক সময় মিসগাইড হয়। তো সেই জন্যই ভাবলাম যে ভিডিও যেহেতু মেক করি, আলতু ফালতু কথা না বলে ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনাদের কাজে লাগে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।